দুই জিনের শিক্ষা। অনেকদিন আগের কথা, মরুভূমির এক কোণে এক বৃদ্ধ আলেম বসবাস করত। তিনি ছিলেন আল্লাহ ভীরু ও জ্ঞানী। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছে জ্ঞান অর্জন করতে আসতো। একদিন এক যুবক এসে বলল, হুজুর, আমি খুব দুশ্চিন্তায় আছি। আমার ঘরে নানা অদ্ভুত ঘটনা ঘটে, জিনের আঁচড় বলে মনে হয়। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? বৃদ্ধ আলেম কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, তুমি তোমার সমস্যার কথা বিস্তারিত আমাকে খুলে বলো। যুবক বলল, আমি যখন নামাজ পড়তে বসি তখন কিছু একটা ফিসফিস করে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কোরআন পড়ার সময় মনে হয় কেউ আমাকে ভুল করিয়ে দিতে চাইছে, আর রাতে ঘুমাতে গেলে অদ্ভুত শব্দ শুনতে পাই। আলেম একটু হেসে বললেন, তাহলে তোমার ঘরে দুটি জিন আছে। যুবক বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, দুটি জিন? আলেম বললেন, হ্যাঁ, একটির নাম শয়তানি জিন আর একটির নাম সৎ জিন। যুবক আরও আগ্রহ নিয়ে বলল, তাহলে আমি কি করব? আলেম বললেন, শয়তানি জিন সবসময় তোমাকে ভুল পথে নিতে চাইবে। সে চাইবে তুমি নামাজে মনোযোগ হারাও, কোরআন পড়ার সময় ভুল করো এবং আল্লাহর স্মরণ থেকে দূরে থাকো। কিন্তু সৎ জিন চাইবে তুমি ইবাদত মনোযোগ দাও, ধৈর্য ধরো এবং সবসময় আল্লাহর উপর নির্ভর করো। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কাকে শক্তিশালী করবে? যুবক বলল, আমি কিভাবে সৎ জিনকে শক্তিশালী করতে পারি? আলেম বললেন, নামাজ ঠিকমতো পড়ো, কোরআন তিলাওয়াত করো, রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস পড়ে শুয়ে পড়ো। তাহলে শয়তানি জিন দুর্বল হয়ে যাবে আর সৎ জিন তোমার পাশে থাকবে। যুবক আলেমের কথা অনুযায়ী চলতে শুরু করলো। কিছুদিন পর সে বুঝতে পারলো তার ভয় কেটে গেছে, মন শান্ত হয়ে গেছে আর ইবাদতে মনোযোগ বেড়ে গেছে। বন্ধুরা, এই গল্পের শিক্ষা, আমাদের মনেও দুই ধরনের প্রবৃত্তি কাজ করে। একটি আমাদের খারাপ পথে টানে, অন্যটি ভালো পথে। আমরা যার চর্চা বেশি করব সেটাই শক্তিশালী হবে। আল্লাহর পথে থাকার জন্য সবসময় কোরআন সুন্নাহ মেনে চলতে হবে।